বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় খাত যেটা পোশাক খাত, জনশক্তি রপ্তানি, সেটার অবস্থা খুবই খারাপ। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একেবারে জিরোর কোঠায় এসেছে। যদিও তারা প্রচার করছে বিভিন্ন কথা, বাস্তবে এটা সত্য নয়। বড় ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি যে অভিযোগ করেছেন বাংলাদেশে, যেমন বিশ্বব্যাংকের দৃষ্টিতে বাংলাদেশের জিডিপির হার 3 পয়েন্টে নেমে আসতে পারে, যেটা বিপ্লবোত্তর বাংলাদেশে অর্থাৎ স্বাধীনতার পরেও এরকম অবস্থা ছিল না। এই পরিস্থিতিতে এই সরকার কিভাবে সামাল দেবে? বেকারত্ব, আর্থিক সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, বিচার বিভাগ, প্রশাসন, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই। দিনে দুপুরে পিটিয়ে পিটিয়ে মানুষ মারা হচ্ছে। এরূপ পরিস্থিতিতে তাহলে তাদের কথিত আন্দোলনের ফলাফল আসলে কি? এনসিপি শিবির ইতিমধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এনসিপির নেত্রী উমামা ফাতেমা, নীলা ইসরাফিল, আজমেরি বাঁধন সহ আরও অনেকে ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন, যেটা ইতিমধ্যে আপনারাও জানেন। যৌন হয়রানি থেকে শুরু করে প্রচণ্ড দুর্নীতি করেছেন এনসিপি। তাদের দ্বারা কল্যাণকর, মঙ্গলজনক কোনো কিছুই হবে না। এবং ছাত্রত্ব থেকে তাদের এই রাজনীতিতে আসা, ক্ষমতায় আহরণ করা, এগুলো নাকি তাদের কথা ছিল না। সব মিলে এনসিপি শিবির থেকে আস্তে আস্তে অনেকে সরে যাচ্ছেন। তাদের তাত্ত্বিক উপদেষ্টা মিস্টার ফরহাদ মজহার, যাকে গফুর নামে অনেকে বলেন, তিনিও এখন কোনো সুনির্দিষ্ট পরামর্শ দিচ্ছেন না। অন্যদিকে বিদেশে থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরাও কি করণীয় এই মুহূর্তে এনসিপিকে সে জাতীয় পরামর্শ দিচ্ছেন না। কক্সবাজার গিয়েও নাকি ওরকম কোনো পরামর্শ পান নাই, অর্থাৎ পিটার দি হাসের কাছে সেরকম কোনো পরামর্শ পান নাই। আর ইউনূসের ব্যাপারে তো তাদের একেবারে আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। তাদের সঙ্গে আলাপ আলোচনা না করে হঠাৎ করেই নির্বাচনের তারিখ দেওয়ায় তার ভীষণভাবে নাখোশ। অন্যদিকে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা বিষোদগার করার কারণে সেনাবাহিনীর কাছ থেকে যে তারা অন্ধভাবে একটা সাপোর্ট পাবেন সেরকম পরিস্থিতিও এখন তাদের নাই। সব কিছু মিলে তাদের নিজের অভ্যন্তরীণ অবস্থাটাও লেজে গোবরে অবস্থা।